কিছু কিছু দিন আছে যেগুলো আমরা নিয়ে ছোটোবেলা থেকে বড় হই, যেমন এই দিনটা, আজকের দিনটা। মানে আমি যখন বাইরে থাকতাম এত পরিমাণে মিস করতাম এই কটা দিন বলে বোঝানো যাবে না। তো যাই হোক, এই বছর আমার অনেক ভাগ্য করে এই দিনটা পাওয়া। So hello everyone, welcome back to our channel. আমি পিয়াসা নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো প্রথমেই স্টার্ট করি, আজকে এসেছি আমি মামার বাড়ি। তখন প্রায় সকাল এগারোটা আমরা মানে মামার বাড়িতে এসেছিলাম। এসে খাওয়া দাওয়া করে মানে টুকটাক টিফিন করে, আর এখানে আজকে শাড়ি পরেছি। ভাবলাম তো সবসময় চুড়িদার নাইটি এগুলো পরেই থাকি, আর আজ যেহেতু কালী পুজো বাড়ি তার জন্য সকাল থেকে মানে একটাও আমি সবকটা শাড়িই নিয়ে এসেছি, মানে সব টাইম শাড়ি পরবো। তো এই যে এখন বাজে দুপুরবেলা, দুপুর মানে দুপুর হয়ে গেছে, প্রায় দেড়টা মতন বাজে। তো চলে গেলাম আমার কারখানায়, দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। আর এখানেও প্রথমেই কিছু লোককে খা মানে খাবার দেওয়ার পরে আমি বাবাইকে খাওয়াতে বসিয়ে গেছি, কারণ ও একা একা খেতে পারে না এখনও পর্যন্ত। ওকে খাইয়ে দাইয়ে দিয়ে আবার পরিবেশন করা স্টার্ট করে দেবো। আর এখানে সবাই খাচ্ছে এখন, প্রায় দেড়টা দুটো বেজে গেছে অলরেডি। আর আজকে যেহেতু পুজো তার জন্য নিরামিষ রান্না হয়েছিল, ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, তারপরে হচ্ছে পটল, পটলের একটা তরকারি, চাটনি, ব্যাস। আর এখানে এই যে ডোডোকে একটু চাটনি দিলাম, ও যেহেতু চাটনিটা খায় না, তাও প্রথমে একটু দেখ মানে খাওয়ার জন্য ওকে দিয়েছিলাম, কিন্তু খেতে পারেনি। তারপরে এই যে তারপর অনেকটা বেলা হয়ে গেছে, আমাদের খেতে বসতে প্রায় দুটো বেজে গেছে। সবাইকে খাওয়া দাওয়া করিয়ে আমরা লাস্ট ব্যাচ বসেছিলাম, আমি, মেজো মাসি, আমার একটা বোন, তারপরে আরও বৌদি টৌদি মিলে সবাই মিলে বসেছিলাম। আর এখানে হচ্ছে সবাইয়ের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। আর এখানে ডাল দিয়ে মানে আলু ভাজাটা দিয়ে এত ভালো খেতে লাগছিলো না বলে বোঝানো যাবে না। তার ফাঁকে এসে এই যে এইগুলো করা হয়েছে, মানে সবাই মিলে করেছে। এখানে ঠাকুর বসবে। আর এই যে পিঁড়েটা, এটা আমি মানে এটা আমি আলপনা দিয়েছি, কেমন হয়েছে সবাই জানিও কমেন্ট করে। আর এই যে আমার আমাদের ঠাকুর এখন এসে গেছে। তো আমি এই প্রথম মানে দেখলাম যে এত তাড়াতাড়ি আমাদের ঠাকুর নিয়ে এসেছে, কারণ এটা কয়েক বছর ধরে চালু করেছে যে বেলাবেলি ঠাকুরটাকে নিয়ে চলে আসে। তো এখন বাজে প্রায় চারটে সাড়ে চারটে হয়তো বাজে, এরকম হবে। তো এখানে ঠাকুরটাকে নিয়ে এসে আসনে বসানো হচ্ছে। তারপরে আরও দু তিন জায়গায় পুজো দিতে যাওয়ার, ওগুলো যাবে পুজো দিতে মাহিমারা। তো এইখানে ঠাকুরটাকে ভালো করে সুন্দর করে বসিয়ে দিচ্ছে আসনের মধ্যে। তারপরে ঠাকুরটাকে আমাদের এখানে গয়না পরানো হবে।
আর ওখানে ঘর আছে তো, একটা ঘরে খুলে চাবি দিয়ে দিলেই তো
এরপর মাসি আর মাইমা মিলে দুজনে মিলে ঠাকুরকে গয়না পরিয়ে নিচ্ছে। যে প্রত্যেক বছর মামিরা গয়না বানিয়ে রেখে দিয়েছে, প্রত্যেক বছর ঠাকুর যখন পুজো হয় মানে সেই দিনকে গয়না পরায়। অনেক সুন্দর সুন্দর গয়না, নূপুর, মুকুট, নানান ধরনের সব বানানো আছে, সেগুলো দিয়ে মাকে সাজানো হচ্ছে। আর এত অপূর্ব দেখতে লাগছে না বলে বোঝানো যাবে না। আগে যখন আমি থাকতাম তখন অনেক সন্ধ্যাবেলা ঠাকুর আসতো, প্রায় আটটা সাড়ে আটটা বেজে যেত, অতটা ভালোভাবে দেখা যেত না। আর এখন যেহেতু বেলাবেলি ঠাকুর চলে আসে, অনেকটা সময় থাকে। এরপরে আমরা রেডি হতে যাব। আর ঠাকুরকে সোনার টিপ, সোনার নথ এগুলো সব পরানো হয়েছে, সোনার জিভ, এগুলো হচ্ছে আমাদের যেহেতু প্রত্যেক বছর মামার বাড়িতে পুজো হয়, তো তার জন্য এগুলো ঠাকুরের জন্য আলাদা করে বানানো থাকে। তো সব কিছু গয়না এখন পরানো হয়ে গেছে। আমি ভালো করে একটা ফটো দিয়ে দিলাম, মানে সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। তারপরে আমরা সবাই রেডি হতে চলে গিয়েছিলাম। রেডি হতে মোটামুটি আধ ঘন্টা মতন আমাদের লেগেছে। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, মানে বলে বোঝানো যাবে না এত গরম পড়েছে, তাও শাড়ি পরেছি। শাড়ি না, এটা একটা মেঘলা স্টাইল, মানে মেঘলা, তো শাড়ির মতন করে পরেছি। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, একটু রিফ্রেশের জন্য মাথায় ফুলও দিয়েছি, বেশ ভালো লাগছে। আর আমরা চেষ্টা করি একটু সুন্দর করে সবাই মিলে সাজার, মানে সবাই মিলে সুন্দর করে সাজি আমরা। এই একটা দিনই আমরা প্রচুর সাজি, বিয়েবাড়ির মতন করে সাজি। তো চলো এবারে দেখিয়ে দিই রাস্তাটা কেমন সুন্দর করে সাজানো হয়েছে। এই যে এখান থেকে গেট পর্যন্ত পুরো এরকম, তারপরে খাবার দিকে ওখানেও পুরো এরকম, তারপরে স্টলে ছিল লস্যি, ফুচকা, এগুলো দেখতে পাচ্ছি মামা এবছর থেকে স্টার্ট করেছে। তো যাই হোক, ফুচকা টুচকা খেয়ে দিয়ে এখানে এই যে বাবাই লস্যি আনতে এসেছে, ওকে একটু লস্যি দিলাম, আর ও নিজেই তুলে আনতে এসেছে। তারপরে অনেকটা রাত হয়ে গেছে, আর ভিডিও বানানো হয়নি, আমরা খেতে বসেছি। আর যেহেতু বাবাই এখন অনেক ছোট, আজকে ভাবলাম মায়ের ওখানেই চলে যাব, মানে বাবাই একটু ভালো করে একটু শুতে পারবে, কারণ প্রচণ্ড গরম পড়েছে না, তার জন্য। তো এখানে আমরা সবাই খেতে বসে গেছে একসাথে। এটা হচ্ছে দাদা, আর ওইদিকে হচ্ছে একটা মামা দাদু। যাই হোক, অনেক দেখা হয়েছে, এটা নেক্সট ডে। তো আজকের মতো এটা করে দেখো, এটা নেক্সট ভিডিও। এটা আশা করি খুব ভালো লেগেছে।